আমার বাপের ভাই চাচা অসুস্থ হয়েছে পরে গিয়া হসপিটাল ভর্তি হয়েছে। আর নার্সে কয়ে দিছে, ডাক্তারে কয়ে দিছে যে বাড়িত গিয়া বালামন্দ খান। কি কইছি বুঝছেন নি? আলা বাড়িত না ইয়া আমার বাপের সম্পদ যে দূর আছিল সবখানি গিল্লা খাইয়া রইছে। এখন আমার চাচায় পরিপূর্ণ সুস্থ। তো কথা হইল কাহা, এই যে এত খাওয়া খান, আইরি খাওয়া, বাঁচি থাকা সম্পদ গিল্লা খাইয়া লাইলেন, একবার কি মায়া লাগলো না আপনার?
এই তখন খাই লাইছি আমি।
দেখছেন অনেক আমার কা সুস্থ মানে ফালদা উঠে খান নাই আপনি?
না, তোর তোর বাপেরটা আমি খেতাম কে লেগা?
হ্যাঁ, তো আমার বাবার সম্পদটা কোন দা কোন দা?
হ্যাঁ, তোর বাপের সব বেচে গেছে, বন্ধক দিয়ে গেছে, এইটা আমি ছুটেছি।
দেখছেন এত মিথ্যা কথা কয়, এত হারামি। তো এইটাই কইছে যে এক মার সন্তান আপন বায়ু আপন না, এইটা এই হাগের ভাইলা কালারা দেখলে বোঝা যায়, বাপের ভাই ছাতারা দেখলে বোঝা যায় যে এটা তো আপন না। তবে একটা কথা কয়ে থুয়া যায়, মার করতে আইসেন খাইলে আতে মরার সবেন যাইব না আমরা খাইলে আতে, কথাটা আপনি মনে রাখেন আপনি।
হুম, আর তুই মরস বাবা, ইয়া বাবা বস্তাটা লয়ে যাবি।